নরেন্দ্র মোদী লোকসভা নির্বাচনের আগে শোনালেন ভবিষ্যৎবাণী, বললেন তৃণমূলের মুসলিম ভোট ব্যাঙ্ক কতটা মজবুত। আরামবাগের সভায় নরেন্দ্র মোদী তার বক্তৃতায় শুরুতেই ঢুকে পড়েন সন্দেশখালী প্রসঙ্গে। সেই প্রসঙ্গেই তৃণমূলের বিরুদ্ধে তোলেন তোষণের অভিযোগ, আর শেষে দাবি করেন লোকসভা ভোটে মুসলিমরা কি করবেন। আসন্ন লোকসভা নির্বাচনে তৃণমূলের মুসলিম ভোট ব্যাঙ্ক অক্ষুণ্ণ থাকবে না। শুক্রবার আরামবাগের সভা থেকে এমনটাই ভবিষ্যৎবাণী করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ঘড়ি ধরে আধ ঘন্টার বক্তৃতার শেষ দিকে এই কথা বললেও শুরুতে সন্দেশখালী প্রসঙ্গে আক্রমণ করতে গিয়ে তৃণমূলের বিরুদ্ধে মুসলিম তোষণের অভিযোগ তোলেন নরেন্দ্র মোদী। তবে মোদীর অভিযোগ এবং ভবিষ্যৎবাণীকে তৃণমূল যে গুরুত্ব দিচ্ছে না তা বুঝিয়ে দিলেন মুখপাত্র শান্তনু সেন। বললেন, নরেন্দ্র মোদী এবং তার দল ধর্মীয় ভেদাভেদ করেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ধর্ম এবং মত নির্বিশেষে মানুষের সমর্থন রয়েছে। শুক্রবার আরামবাগে বিজেপি জনসভায় মোদী তার বক্তৃতার শুরুর দিকে সন্দেশখালীর প্রসঙ্গ টানেন। ওই এলাকায় যা ঘটেছে তা নিয়ে গোটা দেশ দুঃখিত বলার পাশাপাশি তিনি এমন মন্তব্যও করেন যে এখন বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞাসা করছেন, আপনার কাছে কিছু ভোটের মূল্য কি মা বোনেদের কষ্টের থেকেও বেশি? সন্দেশখালী কাণ্ডের মূল অভিযুক্ত শাহজাহান শেখকে বৃহস্পতিবারই গ্রেফতার করেছে পুলিশ। তৃণমূল আশা করেছিল নরেন্দ্র মোদী সফরের আগের দিনই শাহজাহান গ্রেফতার হওয়ায় বিজেপি তথা প্রধানমন্ত্রীর বক্তৃতার ঝাঁঝ অনেকটাই কমে যাবে। কিন্তু সবার শুরুতেই নরেন্দ্র মোদীর উপস্থিতিতে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার সংক্ষিপ্ত বক্তৃতায় প্রায় গোটাটাই সন্দেশখালী নিয়ে বলেন। এরপরেই বক্তৃতা দিতে গিয়ে নরেন্দ্র মোদী বলেন, তৃণমূলের নেতা সন্দেশখালীতে মা বোনেদের উপর অত্যাচারের সব সীমা পার করে দিয়েছে। যখন এর বিরুদ্ধে মহিলারা আওয়াজ তুললেন, মুখ্যমন্ত্রীর কাছে সাহায্য চাইলেন, তখন তার বদলে তারা কি পেলেন? মুখ্যমন্ত্রী সমস্ত শক্তি লাগিয়ে দিলেন অপরাধীকে বাঁচাতে। এখানেই না থেমে শাহজাহান শেখকে গ্রেফতার করতে সময় নেওয়ার প্রসঙ্গে প্রধানমন্ত্রী বলেন, বিজেপির চাপে তৃণমূল বাধ্য হয়ে তাকে গ্রেফতার করেছে। তৃণমূলের রাজত্বে এই নেতা দুমাস গায়েব ছিল, কেউ তো ছিল যারা একে আড়াল করে রেখেছিল। এরপরেই জমায়েতের উদ্দেশ্যে প্রশ্ন করে নরেন্দ্র মোদী, আপনারা কি এই তৃণমূলকে ক্ষমা করবেন? যারা মা বোনদের সঙ্গে এমন করেছে তাদের বদলা নেবেন কিনা? সব হিসাব ভোটে হবে। এখন বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞাসা করছেন, আপনার কাছে কিছু ভোটের মূল্য কি মা বোনেদের কষ্টের থেকেও বেশি? বিজেপি নেতারা বলছেন, কিছু ভোট বলতে নরেন্দ্র মোদী রাজ্যের মুসলিম ভোটের কথাই বলেছেন। একই সঙ্গে অভিযুক্ত শাহজাহান শেখকেও মুসলিম বলে দেগে দিয়েছেন।
প্রসঙ্গত, রাজ্য বিজেপিও এই সুরে সন্দেশখালিতে প্রথম থেকে নারী নির্যাতন নিয়ে দাবি করতে এসেছে। বক্তৃতার শেষে নরেন্দ্র মোদী এই রাজ্যের মুসলিমরা লোকসভা নির্বাচনে কি করবেন তা নিয়ে ভবিষ্যৎবাণী করেন। তিনি বলেন, মুসলিম ভাই বোনেরা এবার তৃণমূলকে শিক্ষা দেবে। তৃণমূলের বিদায় কাউন্টডাউন শুরু হয়ে গিয়েছে। যার জবাবে শান্তনু সেন বলেন, নরেন্দ্র মোদী আমলে দেশের সংখ্যালঘুদের কি অবস্থা তা সারা দেশ জানে। আর বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সব ধর্মের মানুষ এক ছাতার তলায়, কেউই বিকল্প খুঁজতে যাবেন না। Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর শেয়ার করতে ভুলবেন না।